এখানে আপনার পূর্ব গৌরনগর পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের একটা ত্রিপুরা খাসলেনের একটা জায়গা। তো এই জায়গার ব্যাপারে পঞ্চায়েতে কালকে আমরা বসছি। বওয়ার পরে আপনার পঞ্চায়েত মণ্ডল সভাপতি ছিল, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, আমরা মণ্ডল পঞ্চায়েতের সদস্য সব ছিলাম। এখানে এই জায়গার ব্যাপারে সেটা সিদ্ধান্ত হয়েছে যে যতক্ষণ পর্যন্ত এই জায়গার সঠিক বিচার না হয় বা আইনগত ব্যবস্থা না নেওয়া হয়, কেউ এই জায়গা যেমন দখল না করতে পারে। আজকে দেখা গেল, কালকে পঞ্চায়েতে এই ডিসিশন নেওয়া হইলো। এই ডিসিশনের পর আজকে দেখা গেলো দীপ্তি দাস নামে 1 নম্বরের এক বাসিন্দা, উনি এসে জবরদস্তি এই জায়গা ঘর তোলা কাজ করছে। তখন আমরা পঞ্চায়েত তরফ থেকে এসে বাধা দিছি। উনি লাঠি সোটা নিয়ে আসে আমাদের পঞ্চায়েত ডিনাই সেরা এবং মণ্ডল ডিনাই সেরা আমাদের এখানে কাজ করতে আইছে। তখন পঞ্চায়েত তরফ থেকে আমরা এটা বাধা দিছি, যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হইব এখানে কোনো জায়গা দখল করতে পারতো না। এই পঞ্চায়েতের এই ডিসিশন আমরা।
দীপ্তি দাস যে নামটা কইতেছেন, তাইনে বাড়ি কোন জায়গা?
তানে বাড়ি আমরা পূর্ব গৌরনগর পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ডের সাহাপাড়া।
তো তাইনে এখানে এই জায়গা দখল করতে আইতেছে কেন?
তাইনে জবরদস্তি দখল করতে আইতেছে, তাইনে পঞ্চায়েত ডিঙ্গিয়ে সেটা জবরদস্তি দখল করতে এখানে আসে।
এই জায়গাটা মানে খাস জায়গা?
হ্যাঁ, ত্রিপুরা সরকারের খাস ল্যান্ড জায়গা।
এই ঘটনা কবে থেকে চলতেছে?
ওই ঘটনা আজকে প্রায় বিগত 4-5 দিন আগে থেকে চলতেছে।
এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো পূর্ব গৌরনগর, পূর্ব গৌরনগর 1 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
সিটিএ ক্যাম্পের সাথে।
আপনার নামটা?
আমার নাম রাধা বিনোদ শর্মা।